আধুনিক ভারতের ইতিহাস ও পরিবেশ ভাবনা প্রান্তিক প্রকাশনী এই বইটি রিভিউ করলাম। আমাদের চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, আধুনিক ভারতের ইতিহাস পরিবেশ ভাবনা প্রান্তিক প্রকাশনীর এই বইটি তোমাদের রিভিউ করছি, ক্লাস 10-এর বই। দেখো, 137 টাকা দাম আছে। এই বইটি তোমাদেরকে রিভিউ করে দিচ্ছি, আধুনিক ভারত ইতিহাস ও পরিবেশ ভাবনা প্রান্তিক প্রকাশনী বই। দেখতেই পাচ্ছি, বইটি রিভিউ করে দিচ্ছি তোমাদেরকে। সূচিপত্রগুলো দেখে নাও, 8টা অধ্যায় আছে, দেখো অষ্টম অধ্যায় আছে, সব কিছু এখানে দেওয়া আছে। এই বইটি তোমাদেরকে রিভিউ করে দিচ্ছি, দেখে নাও তোমরা রিভিউটি। দেখো, ইতিহাসের ধারণা প্রথমেই তোমাদেরকে রিভিউ করে দিচ্ছি, দেখে নাও বইটি তোমাদের ভালো। পোশাক পরিচ্ছদ, আগে আমি 3টি বই রিভিউ করেছি, তারপর এটি চতুর্থ বই। দেখে নাও, সুন্দরভাবে তোমাদের রিভিউ করে দেখিয়ে দিচ্ছি বই। পরিবেশ ইতিহাস, শহরের ইতিহাস দেখে নাও। সরকারি নথিপত্র, আত্মজীবনী কথা সব সুন্দর করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ তোমরা। ইন্দিরা গান্ধীর ছবি দেখছো, দেখে নাও। এটা সূচিপত্র, এখানে কোশ্চেনগুলো শর্ট দেওয়া আছে সুন্দরভাবে। দ্বিতীয় অধ্যায় দেখিয়ে দিচ্ছি, বৈশিষ্ট্য পর্যালোচনা, দেখে নাও। আমি তাড়াতাড়ি উল্টে দেখিয়ে দিচ্ছি খুব শর্টের মধ্যে, যাতে তোমাদের দেখতে পাও। এবং প্রত্যেকটা আমাকে মোবাইলেও দেখতে হচ্ছে। দেখো সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের সুন্দরভাবে প্রত্যেকটা লাইন। বিদ্যাসাগরে দেখো, রামমোহন রায়, বিদ্যাসাগর সম্বন্ধে নারী শিক্ষা তোমরা দেখেছ, পাশ্চাত্য শিক্ষা সব কিছু এখানে দিয়েছে। কলকাতা মেডিকেল কলেজ তোমরা দেখতেই পাচ্ছ। এই বইটি, এটি 27 পাতা, ভালো করে তোমাদেরকে রিভিউ করে দিচ্ছি, দেখে নাও তোমরা। বিধবা বিবাহ আইন যে আন্দোলন, সেটা খুব ইম্পর্টেন্ট অধ্যায়, এটাতে কোশ্চেন আসে। দেখো সব কিছু তোমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। রামকৃষ্ণ, বিবেকানন্দ, তো এগুলো ভালো করে দেখে নাও তোমরা। স্বামীজি বিবেকানন্দ সংস্কার, দেখো বাংলার নবজাগরণ, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো কোশ্চেনগুলো দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এখানে কোশ্চেনগুলো সুন্দরভাবে দেওয়া আছে।
তৃতীয় অধ্যায় দেখে নাও, চুয়াড় বিদ্রোহ, নাম শুনে থাকবে তোমরা, যখন পড়বে জানতে পারবে চুয়াড় বিদ্রোহ। এটা কোল বিদ্রোহ, দেখে নাও, মুন্ডা বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ দেখে নাও। এভাবে তোমরা দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা পাতা উল্টে উল্টে, দেখে নাও তোমরা খুব সুন্দরভাবে। পয়েন্ট করে দেখা দিয়েছে নীল বিদ্রোহ। দেখো এখানে কোশ্চেনগুলো সুন্দরভাবে দেওয়া আছে, কোশ্চেনগুলো দেখে নেবে তোমরা, শর্ট কোশ্চেনগুলো সব দিয়ে। চতুর্থ অধ্যায় চলে হলো, দেখো বিদ্রোহের চরিত্র প্রকৃতি দেখে নাও তোমরা, এটা তো খুব ইম্পর্টেন্ট অধ্যায়। বঙ্গভাষা প্রকাশ সভা, জমিদার সভা, মহাবিদ্রোহ সব কিছু দেওয়া আছে এখানে, দেখো সুন্দরভাবে দেখে নাও। হিন্দু মেলা, বঙ্কিমচন্দ্র, দেখতেই পাচ্ছ তোমরা প্রত্যেকটা, রবীন্দ্রনাথ ঠাকুর দেখে নাও। এখানে ছোট শর্ট কোশ্চেনগুলো দিয়েছে, দেখে নাও তোমরা। শর্ট কোশ্চেন দেওয়ার পর আবার একটা নতুন অধ্যায় আসছে, দেখো পঞ্চম অধ্যায়, দেখতেই পাচ্ছ তোমরা। বাংলা ছাপাখানা যে বই, আমাদের যে বই ইতিহাস বানিয়েছে, যে বই পড়ে আমরা ইতিহাস শিখেছি, সেই ইতিহাস বই ছাপাখানা। দেখো প্রত্যেকটা আমি পাতা উল্টে উল্টে দেখে দিচ্ছি। ছাপাখানা ব্যবসা কীভাবে উন্নতি হলো এটা দেওয়া আছে, দেখো। বাংলা বিজ্ঞান কারিগরি শিক্ষা, বাংলা বিজ্ঞান কারিগরি বিকাশ, সব কিছু সুন্দরভাবে দেওয়া আছে, দেখে নাও। প্রত্যেকটা চ্যাপ্টার আমি দেখিয়ে দিচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন, এটা দেওয়া আছে সুন্দর করে, দেখে নাও। মানুষের প্রকৃতি জীবন শিক্ষা, রবীন্দ্রনাথ ঠাকুর, শর্ট কোশ্চেনগুলো তোমরা দেখে নাও। ষষ্ঠ অধ্যায় দেখে নাও তোমরা। বঙ্গবন্ধুর আন্দোলন, কৃষক আন্দোলন যেটা হয়েছে সেগুলো কৃষক আন্দোলন, প্রত্যেকটা ভাষা কেমন, কোয়ালিটি কেমন, লেখক কীভাবে বইটা তোমাদের বোঝাচ্ছে, সব কিছু দেওয়া আছে, দেখে নেবে। প্রত্যেকটা জিনিস আমি উল্টে উল্টে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে খুব সুন্দরভাবে, তাতে তোমাদের সুবিধা হবে। ভারত আন্দোলন, শ্রমিক আন্দোলন সব কিছু দেওয়া আছে। ডিটেলস সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের শর্ট কোশ্চেনগুলো সুন্দরভাবে দেওয়া আছে, দেখে নাও তোমরা। আবার এটা সপ্তম অধ্যায় দেখতেই পাচ্ছ তোমরা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, নারীর আন্দোলনের ভূমিকা সেই দিয়ে আছে সবগুলো, সব ভারতবর্ষের যে নারী তাদের আন্দোলনের ভূমিকা সুন্দরভাবে দেওয়া আছে, দেখে নাও তোমরা।
দেখে নাও, সূর্য সেন থেকে আরম্ভ করে সবাই এখান থেকে আছে, সবাই নাম। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ এগুলো সব কিছু দেওয়া আছে, সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা দেখে নাও প্রত্যেকটা। এই শর্ট কোশ্চেনগুলো ভালো করে দেখবে, প্রত্যেকটা বইয়ের থেকে শর্ট কোশ্চেনগুলো নিবে, সুবিধা হবে তোমাদের। প্রত্যেকটা জিনিস ভালো করে বুঝে নিয়েছে, ভাষা, বইটা কেমন করেছে সব কিছু তোমরা জানতে পারবে আমার রিভিউ থেকে। দেখে নাও, সুন্দরভাবে আমি দিয়ে দিচ্ছি তোমাদের প্রত্যেকটা পাতা কেমন আছে না আছে। এটা হচ্ছে রিভিউ। এই বইটি তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবে। 137 টাকা দাম আছে। এই বইটি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন। ভালো থাকুন।